আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুদ রানা, যে কার মাস্টার বিডি পক্ষ থেকে আমাদের ওয়ার্কশপের কিছু সার্ভিস দেখাবো, মোটামুটি সার্ভিসটা দেখাবো, আপনারা দেখেন। এই পাজারো গাড়িটা ডেন পেন্টের কাজ শেষ আমাদের, তো এখন ইঞ্জিনের কাজ কাম করতেছি। এটার অনেকগুলো কাজ করছি আমরা, যেমন বাম্পার লাগাইছি, সিট কভার লাগাইছি, গাড়ি ডেন পেন্ট করছি। ফিল্টার গাড়ি এটা, এই ফিল্টার গাড়ি আমরা কয়বার মার খাওয়া ছিল, এটা পেন্ট করছি, কালকে পলিশ করব, সাসপেনশনের কাজ করব, করে কালকে বিকালে বা পরশুদিন এটা ডেলিভারি দেবো। অনেক ভালো করে আমরা রং করছি। এই যে এক যে ফিল্টার গাড়ি, এটার হাই বাটি করতেছি আমরা, বাম্পার লাগাইতেছি, বাম্পারও লাগানো শেষ। এটার কাজ সামনে দুইটা পিছনের দুইটা বাটি লাগানো শেষ, এখন সামনের দুইটা লাগাবো। এই যে মাল আইছে, ফিটিং শুরু হয়েছে। যেমন এই একটা গাড়ি, এই গাড়িটা আমাদের র্যামের পরে উঠানো রয়েছে, এটা সাসপেনশনের ফুল কাজ করতেছি। এটা পুরা লেদে আছে, মাল আনতে গেছে, মাল একটু পরে ফিটিং হবে। তো আমাদের ওয়ার্কশপে এখন রঙের কাজ কম আছে, সাসপেনশনের কাজ এগুলাই করতেছি, ইঞ্জিনের কাজ করতেছি। তো আমাদের এইখানে আপনারা আসবেন, কার মাস্টার বিডি পক্ষ থেকে আপনাদের সবাই আসার দাওয়াত রইল, আপনারা আসবেন, সব সকল ধরনের সার্ভিস আপনারা করতে পারবেন, engine, suspension, dent paint, A C, electric যাবতীয় সব ধরনের কাজ করতে পারবেন। তো আসার সবার দাওয়াত রইল। ভিডিওটা ছোট্ট এখানে আমরা শেষ করছি, মোটামুটি আকারে যে ভিডিও আমরা করতেছি আর আমরা যে কাজ করি এটা আপনাদের জাস্ট বোঝার জন্যে, আর আপনারা আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।